প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে বাংলা ব্যাকরণ থেকে প্রত্যয়। তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছিলে প্রত্যয়ের ওপর একটা ভিডিও দিতে, তাই আজকের ভিডিওতে থাকছে প্রত্যয় সম্পর্কে আলোচনা। প্রত্যয় কাকে বলে, প্রত্যয়ের শ্রেণিবিভাগ এবং ধাতু প্রত্যয় বা কৃৎ প্রত্যয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। পরের ভিডিওতে থাকবে শব্দ প্রত্যয় বা তদ্ধিত প্রত্যয় নিয়ে আলোচনা। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, আমরা ব্যাকরণে অনেক নতুন শব্দ গঠন করি। এই শব্দ গঠনের একটি কৌশল হলো প্রত্যয়। প্রত্যয় কাকে বলে? শব্দ বা ধাতুর শেষে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ করে নতুন শব্দ তৈরি করা হয়, সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে প্রত্যয় বলে। যেমন নগর যোগ স্নিক বা ইক, কি হয়? নাগরিক। এই যে নগর, নগর হলো একটি কি শব্দ, আর স্নিক বা ইক হলো একটি প্রত্যয়। তেমনি বল যোগ ইয়ে, বলিয়ে। এখানে বল হলো একটি ধাতু আর ইয়ে হলো প্রত্যয়। তাহলে উদাহরণ দুটিতে আমরা কি দেখতে পারলাম? যে শব্দ ও ধাতুর শেষেই কিন্তু বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ করে একটি নতুন শব্দ তৈরি করা হলো, আর সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে কি বলা হয়? প্রত্যয়। প্রত্যয় কথাটির অর্থ কি? ব্যাকরণে কি অর্থে এই প্রত্যয় ব্যবহৃত হয়? প্রত্যয় সাধারণ অর্থ হলো বিশ্বাস। প্রত্যয় শব্দটির আবিধানিক অর্থ হলো প্রতীতি। প্রত্যয়ের ব্যুৎপত্তি হলো প্রতিপূর্বক ই যোগ অ। ব্যাকরণে নতুন শব্দ গঠনের একটি কৌশল হলো প্রত্যয়, আর নতুন শব্দ গঠন আলোচনা প্রসঙ্গে শব্দটি ব্যবহৃত হয়। এবার আমরা জানব প্রত্যয়ের শ্রেণিবিভাগ। প্রত্যয় দুই প্রকার, যথা ধাতু প্রত্যয় বা কৃৎ প্রত্যয় এবং শব্দ প্রত্যয় বা তদ্ধিত প্রত্যয়। আজকের ভিডিওতে আমরা ধাতু প্রত্যয় বা কৃৎ প্রত্যয় সম্পর্কে আলোচনা করব। ধাতু প্রত্যয় বা কৃৎ প্রত্যয় কাকে বলে দেখে নাও। ধাতুর সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দ বা ক্রিয়াপদ গঠন করে তাকে ধাতু প্রত্যয় বা কৃৎ প্রত্যয় বলে। যেমন বৃত যোগ সানজ বর্তমান, এখানে সানজ হলো কৃৎ প্রত্যয় আর বর্তমান হলো কৃদন্ত শব্দ, আর এই শব্দটি বাক্যে ব্যবহৃত হলে হবে কৃদন্ত পদ। যেমন আরেকটি উদাহরণ দেখে নাও, দৃশ যোগ অনিয় দর্শনীয়। এই দৃশ হলো কৃৎ প্রত্যয়ের উদাহরণ। এই ধাতু প্রত্যয় আবার দুই প্রকার, যথা সংস্কৃত কৃৎ প্রত্যয় বা ধাতু প্রত্যয় এবং বাংলা কৃৎ প্রত্যয় বা ধাতু প্রত্যয়। সংস্কৃত কৃৎ প্রত্যয় বা ধাতু প্রত্যয় যোগে শব্দ গঠনগুলি দেখে নাও।
তব্য প্রত্যয় যোগে শব্দ গঠন করা উচিত অর্থে ব্যবহার করা হয়, যেমন দা যোগ তব্য দাতব্য, গম যোগ তব্য গন্তব্য। অনীয় প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি দেখে নাও, যেমন ক্রি যোগ অনীয় করণীয়, দৃশ যোগ অনীয় দর্শনীয়, শ্রী যোগ অনীয় স্মরণীয়। সত্রী প্রত্যয় যোগে শব্দ গঠনগুলি কি কি দেখে নাও, যেমন চল যোগ সত্রী অত চলত, জীব যোগ সত্রী জীবত, মহ যোগ সত্রী মহৎ, জাগ যোগ সত্রী জগৎ ইত্যাদি। সানজ প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি দেখে নাও। স ও চ ইদ আন থাকে, আর কখনো মান হয় কখনো ইন হয়, যেমন সি যোগ সানজ আন শয়ান, মৃ যোগ সানজ ম্রিয়মান, আস যোগ সানজ আসীন। ইষ্ণু প্রত্যয় যোগে শব্দ গঠন, যেমন সহযোগ ইষ্ণু সহিষ্ণু, বৃথ যোগ ইষ্ণু বর্ধিষ্ণু ইত্যাদি। ত্রিচ প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি কি কি দেখে নাও, যেমন দা যোগ ত্রিচ দাত্রী বা দাতা, বদ যোগ ত্রিচ বক্তা, নি যোগ ত্রিচ নেত্রী থেকে নেতা, পা যোগ ত্রিচ পিতৃ থেকে পিতা। কয়ত প্রত্যয় যোগে শব্দ গঠন। কয়তয় প্রত্যয়ের ক লোপ পায় ত থাকে, যেমন গম যোগ ত গত, ক্রি যোগ ত কৃত, দৃশ যোগ ত দৃষ্ট, ভূত যোগ ত ভুক্ত ইত্যাদি। অক প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি কি কি দেখে নাও। পথ যোগ অক পাচক বা রাঁধুনি, পট যোগ অক পাঠক, নি যোগ অক নায়ক, দৃশ যোগ অক দর্শক, শিখ যোগ অক শিক্ষক ইত্যাদি। ড প্রত্যয় যোগে শব্দ গঠন। ড প্রত্যয়ের ড লোপ পায় অ থাকে, যেমন পঙ্ক যোগ জন যোগ ড পঙ্কজ, অগ্র যোগ জন যোগ ড অগ্রজ, স্বর যোগ জন যোগ ড স্বরজ ইত্যাদি। যৎ নদ ক প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি কি কি দেখে নাও। গদ যোগ যৎ গদ্য, গম যোগ যৎ গম্য, পা যোগ যৎ পেয়, শ্রু যোগ নদ শ্রাব্য, ভূত যোগ নদ ভোজ্য, ধৃ যোগ নদ ধার্য, শ্বাস যোগ কপ শিষ্য, দৃশ যোগ কপ দৃশ্য, বিদ যোগ কপ বিদ্যা, হন যোগ কপ হত্যা। এবার দেখো সন প্রত্যয় যোগে গঠিত শব্দগুলির উদাহরণ, যেমন গা যোগ সংযোগ অ যোগ আ জিজ্ঞাসা, পা যোগ সংযোগ অ যোগ আ পিপাসা। তি প্রত্যয় যোগে গঠিত শব্দগুলির উদাহরণ দেখে নাও। গম যোগ তি গতি, সম্পূর্বক ক্রি যোগ তি সংস্কৃতি। এরকম আরও কিছু প্রত্যয় আছে যেগুলি ধাতুর শেষে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে। এবার আমরা দেখব বাংলা কৃৎ প্রত্যয় বা ধাতু প্রত্যয়ের কিছু উদাহরণ। অপ্রত্যয় যোগে গঠিত শব্দগুলির উদাহরণ দেখে নাও। কাঁধ যোগ অ কাঁদো, মার যোগ অ মারো, চল যোগ অ চলো ইত্যাদি। অন প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি হলো কাঁধ যোগ অন কাঁদন, মর যোগ অন মরণ, নাচ যোগ অন নাচন। এর থেকে কাঁদানো, নাচানো, পড়ানো ইত্যাদি শব্দ তৈরি হয়।
অনা প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি হলো রাধ যোগ অনা রান্না, খেল যোগ অনা খেলনা, ঝড় যোগ অনা ঝর্ণা ইত্যাদি। অন্ত প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি হলো চল যোগ অন্ত চলন্ত, ফুট যোগ অন্ত ফুটন্ত, ঘুম যোগ অন্ত ঘুমন্ত, জীব যোগ অন্ত জীবন্ত ইত্যাদি। অনি প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি হলো কাঁধ যোগ অনি কাঁদুনি, নাচ যোগ অনি নাচুনি, রাধ যোগ অনি রাধুনি, চাল যোগ অনি চালুনি ইত্যাদি। আ প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি হলো যান যোগ আ জানা, বাঁচ যোগ আ বাঁচা, চিন যোগ আ চেনা, এইরূপ ধরা পড়া ইত্যাদি। আই প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি দেখে নাও। যাচ যোগ আই যাচাই, লড় যোগ আই লড়াই, এরূপ বাধাই চড়াই ইত্যাদি। আও প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি হলো ঘির যোগ আও ঘেরাও, পিঠ যোগ আও পেটাও, চড় যোগ আও চড়াও, পাকড় যোগ আও পাকড়াও ইত্যাদি। আনি প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি হলো পাড়া যোগ আনি পাড়ানি, জ্বালা যোগ আনি জ্বালানি ইত্যাদি। আন আনো আনি প্রত্যয়, যেমন মান যোগ আন মানান, জানা যোগ আন জানান, মানা যোগ আনো মানানো, জ্বালা যোগ আনো জ্বালানো, হাত যোগ আনো হাতানো ইত্যাদি। আড়ি উড়ি প্রত্যয় যোগে গঠিত শব্দ। কাঠ যোগ আড়ি কাটারি, ধুন যোগ আড়ি ধুনারি, ধুন যোগ উড়ি ধুনুড়ি, ডুব যোগ উড়ি ডুবুরি ইত্যাদি। ইয়া প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি হলো খা যোগ ইয়া খাইয়ে, গা যোগ ইয়া গাইয়ে, বাজা যোগ ইয়া বাজিয়ে, নাচ যোগ ইয়া নাচিয়ে, লিখ যোগ ইয়া লিখিয়ে ইত্যাদি। উয়া প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি হলো পর যোগ উয়া পড়ুয়া থেকে পড়ো, খা যোগ উয়া খাওয়া থেকে খেও, উড় যোগ উয়া উড়ুয়া থেকে উড়ো ইত্যাদি। উক প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি হলো মিশ যোগ উক মিশুক, লাজ যোগ উক লাজুক। উনি প্রত্যয় যোগে গঠিত শব্দগুলি হলো ঝাঁক যোগ উনি ঝাঁকুনি। এই ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আজকে আমরা জানলাম প্রত্যয় কাকে বলে, প্রত্যয়ের শ্রেণিবিভাগ, তার মধ্যে কৃৎ প্রত্যয় সম্পর্কে আলোচনা। বন্ধুরা, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। পরবর্তী ভিডিওতে আমরা তদ্ধিত প্রত্যয় নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।